প্রথমবারের মতো বিপিএলে আসলো নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এসেই যেন একের পর এক চমক দিয়ে চলেছে। শুরুতেই কুসাল মেন্ডিস, জনসন চার্লসের পর এবার তারা দলে বেরিয়েছে জিমি নিশাম ও মোহাম্মদ নাবিকে। জিমি নিশামেরটা এর আগেও আপনাদের জানিয়েছি, যখন তার সাথে প্রাথমিক আলোচনায় ছিল। কিছুদিন আগেও আবার কনফার্ম করেছি। হয়তো এবার জিমি নিশামের নামটা তারা ঘোষণা করে দিবে। শুধু তাই নয়, আজকে বিকেলে চুক্তি কনফার্ম হয়েছে মোহাম্মদ নাবির সাথে। হয়তোবা সব কিছু ঠিক থাকলে আমি যখন আপনাদের মেসেজটা রেকর্ড করছি ততক্ষণে হয়তো নোয়াখালী এক্সপ্রেস নামগুলো ঘোষণাও করে দিয়েছে, কারণ তারা দুইটা নাম একসাথে ঘোষণা করবে। এই জন্য নিশামের নামটা এর আগে প্রকাশ করেনি। আজকে বিকেলেই নাবির সাথে চুক্তি কনফার্ম হয়েছে, অর্থাৎ সব কিছু ঠিক থাকলে জিমি নিশাম ও মোহাম্মদ নাবিকে বিপিএলে দেখা যাবে নোয়াখালী এক্সপ্রেসের জার্সি গায়ে। নোয়াখালী প্রথমবার এসেই যা করছে দুর্দান্ত, দলটা আরও স্ট্রং হয়ে গেল। এখন তো শিরোপা জয়ের লড়াইয়ে আরও এক ধাপ এগিয়ে গেল নোয়াখালী এক্সপ্রেস।